যে পরিবারে স্বামীর ইনকাম দিয়ে স্ত্রী কর্তৃত্ব করে, সেই পরিবারে কেমন হতে পারে? প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি, আমাদের আশপাশে এবং আমাদের নিজস্ব আত্মীয় স্বজন বা সমাজের ভিতরে দেখা যাচ্ছে স্বামী ইনকাম করে, ব্যবসা বাণিজ্য করে অথবা চাকরি করে অথবা বিদেশ থাকে, আর টাকা পয়সার লেনদেন এবং কর্তৃত্ব থাকে স্ত্রীর হাতে। এবং ওই পরিবারের অবস্থাটা কেমন? ওই পরিবারটা হলো স্বামীর পরিবারে স্ত্রী যদি কর্তৃত্ব করে, মানে সব পাওয়া যদি স্ত্রী খাটায়, সব ক্ষমতা যদি স্ত্রীর হাতে থাকে, তাহলে ওই পরিবারের স্বামীর বাড়ির মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এদের কোনো মূল্যায়ন থাকবে না। একদম সোজা কথা, মানে স্বামীর বাড়ির কোনো কিছুর মূল্যায়ন থাকবে না, সেখানে পুরোপুরি মূল্যায়ন থাকবে আপনার স্ত্রীর। স্ত্রী বাবা বাড়ির সব কিছুর মূল্যায়ন থাকবে। আপনার স্বামীর মা, অর্থাৎ ওই মহিলার হাজব্যান্ডের মা, অর্থাৎ মহিলার শাশুড়ি যদি অসুস্থ হয়, তখন দেখবেন তার কাছে কোনো টাকা নাই, তার কাছে কোনো টাকা নাই। আর যদি ওর মা যদি অসুস্থ হয়, তখন দেখবেন টাকা পয়সা অভাব নাই, চিকিৎসা যাবতীয় খরচপাতি সে চলবে। তাহলে ব্যবধানটা দেখেন, মানে স্বামীর টাকা দিয়ে স্বামীর মায়ের চিকিৎসাটা হবে না, এবং শাশুড়ি অর্থাৎ মহিলার মায়ের চিকিৎসাটা যাবতীয় সব খরচ হবে। তদ্রূপভাবে স্বামীর বোনের বিয়ে, স্বামীর ভাইয়ের বিয়ে অথবা আত্মীয় স্বজন কোথাও একটা স্বামীর পক্ষের কোনো আত্মীয় স্বজনের বিয়ে সংক্রান্ত বিষয় আছে, তখন দেখবেন ওই মহিলা যে কর্তৃত্ব গ্রহণ করতেছে স্ত্রী, ওনার ফ্যামিলিতে কোনো টাকা পয়সা নাই, অভাব অনটন দেখাবে, অনেক অনেক সমস্যা দেখাবে যে আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, আমরা দিতে পারবো না, এই সমস্যা। কিন্তু যদি ওই স্ত্রীর বোনের অথবা ভাইয়ের বিবাহ অন্য কারো অসুস্থ হয়, তখন দেখবেন আপনার টাকা পয়সার কোনো অভাব নাই। তাহলে ব্যবধানটা তৈরি করলো কে? ফ্যামিলিতে কর্তৃত্ব থাকবে স্বামীর, স্বামীর কর্তৃত্ব জায়গায় যদি স্ত্রী কর্তৃত্ব করে, তাহলে যে কর্তৃত্ব হয়, মানে সে যে কর্তৃত্বটা চালাবে তার বোনের, তার ভাইয়ের, তার আত্মীয় স্বজনের, মায়ের, বাবার যাবতীয় খরচ, যাবতীয় টাকা পয়সা, যে কোনো সমস্যা হলে সে সেখান থেকে সাপোর্ট দিবে। কিন্তু স্বামীর বাড়ির আত্মীয় স্বজন যারা আছে, স্বামীর অর্থাৎ ওই মহিলার দেবর, ননদ, অলরেডি শ্বশুর শাশুড়ি, কোথাও কারোর জন্য কোনো প্রয়োজনে তার কাছে কোনো টাকা পাবে না, সে টাকা ছাড়বে না, অভাব দেখাবে, আমার কাছে নাই, আমি দিতে পারবো না, এই অভাব অনটন দেখাবে। এই ধরনের সমস্যাটা আমাদের প্রত্যেকটা পরিবারের মধ্যে রয়েছে, প্রতিটা পরিবারে এই সমস্যাটা দেখা যায়।
আমরা যারা সচেতন ব্যক্তি আছি, যারা আমরা হাজব্যান্ডদেরকে বলছি, যারা আপনারা ব্যবসা বাণিজ্য করেন বা চাকরি করেন, আপনাদের কর্তৃত্বটা আপনাদের নিজের হাতে রাখবেন। তাহলে আপনার নিজের যেটা করার ইচ্ছা মতো কিছু করতে পারবেন। যদি আপনার কর্তৃত্বটা বউয়ের হাতে ছেড়ে দেন, তাহলে আপনার কর্তৃত্ব এখানে শেষ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।